দিল্লির নিজামুদ্দিনের যেই মুরব্বী অর্থাৎ মাওলানা সাদ সাহেব হাফিজাহুল্লাহ তাআলা হাদাহুল্লাহ তাআলা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সঠিক পথে পরিচালিত করুক।
দিল্লির নিজামুদ্দিনের যেই মুরব্বী মাওলানা সাদ সাহেব হাফিজাহুল্লাহ তাআলা হাদাহুল্লাহ তাআলা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সঠিক পথে পরিচালিত করুক।
তো তিনি বেশ কিছু বিষয় নিয়ে এমন মাসলাক বা এমন ফতোয়া দেওয়া শুরু করে দেন যেগুলো সত্যিকার অর্থেই কোরআনের বিপরীত, হাদিসের সাথে সাংঘর্ষিক।
তো তিনি বেশ কিছু বিষয় নিয়ে এমন মাসলাক বা এমন ফতোয়া দেওয়া শুরু করে দেন যেগুলো সত্যিকার অর্থেই কোরআনের বিপরীত, হাদিসের সাথে সাংঘর্ষিক।
তো যখন এই বিষয়গুলো সে বলতে থাকে তখন উলামায়ে দেওবন্দ একে একে তাকে ব্যক্তিগতভাবে তাকে বোঝানোর চেষ্টা করেন।
যখন এই বিষয়গুলো সে বলতে থাকে তখন উলামায়ে দেওবন্দ একে একে তাকে ব্যক্তিগতভাবে তাকে বোঝানোর চেষ্টা করেন।
যেমন দেওবন্দের বর্তমান যিনি রইস রয়েছেন, মুরব্বী রয়েছেন, হযরত মাওলানা আরশাদ মাদানী হাফিজাহুল্লাহ তাআলা, তিনি তো হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির বংশধর, নিঃসন্দেহে হকের উপর রয়েছেন।
যেমন দেওবন্দের বর্তমান যিনি রইস রয়েছেন, মুরব্বী রয়েছেন হযরত মাওলানা আরশাদ মাদানী হাফিজাহুল্লাহ তাআলা, তিনি তো হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির বংশধর, নিঃসন্দেহে হকের উপর রয়েছেন।
তিনি যখন বুঝতে পারেন যে সাদ সাহেব যেই বিষয়গুলো নিয়ে আলোচনা করতেছে, যেভাবে ফতোয়া দিচ্ছে, এগুলো আসলে বিভ্রান্তমূলক।
তিনি যখন বুঝতে পারেন যে সাদ সাহেব বিষয়গুলো নিয়ে আলোচনা করতেছে, যেভাবে ফতোয়া দিচ্ছে, এগুলো আসলে বিভ্রান্তমূলক।
তো সাদ সাহেবের বিভ্রান্তমূলক যেই কথাগুলো, এগুলো ছোট্টখাট্ট কোনো বিষয় না, বরং এমন মারাত্মক বিষয় যে বিষয়গুলো আসলে মেনে নেওয়ার মতো না।
তো সাদ সাহেবের বিভ্রান্তমূলক যে কথাগুলো, এগুলো ছোটখাটো কোনো বিষয় না, এমন মারাত্মক বিষয় যে বিষয়গুলো আসলে মেনে নেওয়ার মতো না।
তার মধ্যে কয়েকটা আমি বলতেছি।
তার মধ্যে কয়েকটা আমি বলতেছি।
এক নাম্বার, সাদ সাহেব তিনি বলেন
এক নাম্বার, সাদ সাহেব তিনি বলেন
যে হেদায়েত আল্লাহ তাআলার হাতে না, নাউজুবিল্লাহ।
যে হেদায়েত আল্লাহ তাআলার হাতে না, নাউজুবিল্লাহ।
হেদায়েত যদি আল্লাহ তাআলার হাতে থাকতো তাহলে তিনি পয়গাম্বর প্রেরণ করতেন না।
হেদায়েত যদি আল্লাহ তাআলার হাতে থাকতো তাহলে তিনি পয়গাম্বর প্রেরণ করতেন না।
কত বড় মারাত্মক ধরনের কথা।
কত বড় মারাত্মক ধরনের কথা।
আমরা জানি সকল কিছুর ক্ষমতার মালিক আল্লাহ তাআলা।
আমরা জানি সকল কিছুর ক্ষমতার মালিক আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা হেদায়েত ওনার কাছেই, কিন্তু এই হেদায়েত তিনি সরাসরি এসে দিয়ে যান না, বরং তিনি নবী রাসূল প্রেরণ করেছেন, নবী রাসূলের মাধ্যমে এই হেদায়েত উম্মাহকে দিয়ে থাকেন।
আল্লাহ তাআলা হেদায়েত ওনার কাছেই, কিন্তু এই হেদায়েত তিনি সরাসরি এসে দিয়ে যান না, বরং তিনি নবী রাসূল প্রেরণ করেছেন, নবী রাসূলের মাধ্যমে এই হেদায়েত উম্মাহকে দিয়ে থাকেন।
এক নাম্বার।
এক নাম্বার।
দ্বিতীয় নাম্বার, উনি বলেছিলেন যে নবীরা পর্যন্ত মাসুম নয়।
দ্বিতীয় নাম্বার, বলেছিলেন যে নবীরা পর্যন্ত মাসুম নয়।
হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম শাস্তিযোগ্য অপরাধ করেছেন, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম শাস্তিযোগ্য অপরাধ করেছিলেন, এবং কি নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, তিনি আমাদের পয়গাম্বর সাইয়্যিদুনা হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পর্যন্ত বাদ দেননি।
হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম শাস্তিযোগ্য অপরাধ করেছেন, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম শাস্তিযোগ্য অপরাধ করেছিলেন, এবং কি নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ তিনি আমাদের পয়গম্বর সাইয়্যিদুনা হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পর্যন্ত বাদ দেননি।
তিনি বলেছেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো স্ত্রীর ওলিমার ক্ষেত্রে তিনি বকরি জবাই করে ওলিমা করেননি, শুধু একটা স্ত্রীর ক্ষেত্রে বকরি জবাই করে ওলিমা করেছিলেন, এটা তার জন্য ইনসাফ হয়নি, নাউজুবিল্লাহ।
তিনি বলেছেন যে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন স্ত্রীর ওলিমার ক্ষেত্রে তিনি বকরি জবাই করে ওলিমা করেননি, শুধু একটা স্ত্রীর ক্ষেত্রে বকরি জবাই করে ওলিমা করেছেন, এটা তার জন্য ইনসাফ হয়নি, নাউজুবিল্লাহ।
ঠিক তেমনিভাবে তিনি মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম সম্পর্কে প্রশ্ন তুলেছেন যে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর কাছে কিতাব আনার জন্য গিয়েছিলেন, 30 দিনের কথা বলে, সেই ক্ষেত্রে 30 দিন পার করে 10 দিন তিনি বেশি ছিলেন, 40 দিন সেখানে অবস্থান করার কারণে বনি ইসরাইলের লাখ লাখ বনি ইসরাইল তারা ধর্মচ্যুত হয়ে গিয়েছিল।
তেমনিভাবে তিনি মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম সম্পর্কে প্রশ্ন তুলেছেন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর কাছে কিতাব আনার জন্য গিয়েছিলেন, 30 দিনের কথা বলে, সেই ক্ষেত্রে 30 দিন পার করে 10 দিন বেশি ছিলেন, 40 দিন সেখানে অবস্থান করার কারণে বনি ইসরাইলের লাখ লাখ বনি ইসরাইল তারা ধর্মচ্যুত হয়ে গিয়েছিল।
এটা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের একটা মারাত্মক ধরনের ভুল ছিল, নাউজুবিল্লাহ।
এটা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের একটা মারাত্মক ধরনের ভুল ছিল, নাউজুবিল্লাহ।
তিনি বলেন যে নবীরা ভুল করে, অথচ সকল নবী মাসুম।
নবীরা ভুল করে, অথচ সকল নবী মাসুম, এটাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা।
এটাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। তো এই বিষয়গুলা সে যখন বলতে থাকে, ঠিক তেমনিভাবে এমন এমন মাসালা সে দিতে থাকে।
এই বিষয়গুলা সে যখন বলতে থাকে তেমনিভাবে এমন এমন মাসআলা সে দিতে থাকে।
সাদ সাহেব বলেন যে স্মার্টফোন, এই স্মার্টফোন নিয়ে নামাজ পড়লে নামাজ হবে না, হারাম।
সাদ সাহেব বলেন স্মার্টফোন নিয়ে নামাজ পড়লে নামাজ হবে না, হারাম।
অথচ আমাদের অধিকাংশ ওলামায়ে কেরাম, বর্তমানে হক্কানি ওলামায়ে কেরাম, শত শত হাজার হাজার ওলামায়ে কেরাম তারা স্মার্টফোন নিয়ে পকেটে নিয়ে নামাজ পড়তেছে।
অথচ আমাদের ওলামায়ে কেরাম বর্তমানে ওলামায়ে কেরাম, হাজার হাজার ওলামায়ে কেরাম তারা স্মার্টফোন নিয়ে নামাজ পড়তেছে।
ফেকার দৃষ্টিকোণ থেকে এটা হারামের কিছু নাই, এখানে এটা হারাম হবে কেন?
ফেকার দৃষ্টিকোণ থেকে এটা হারামের কিছু নাই, এখানে এটা হারাম হবে কেন?
কিন্তু তিনি বলতেছে হারাম।
কিন্তু তিনি বলতেছে হারাম।
তো সাদ সাহেবের এই বিভ্রান্তিকর মাসালাগুলো, বিভ্রান্তিকর ফতোয়াগুলো যখন দেওবন্দ থেকে আমাদের মুরব্বীরা যখন বুঝতে পারেন, তখন সাদ সাহেবকে ব্যক্তিগতভাবে সংশোধন করার জন্য তারা খুব বেশি চেষ্টা করেন।
সাদ সাহেবের এই বিভ্রান্তিকর মাসালাগুলো, বিভ্রান্তিকর ফতোয়াগুলো যখন দেওবন্দ থেকে আমাদের মুরব্বীরা যখন বুঝতে পারেন, তখন সাদ সাহেবকে ব্যক্তিগতভাবে সংশোধন করার জন্য তারা খুব বেশি চেষ্টা করেন।
আরশাদ মাদানী হাফিজাহুল্লাহ তাআলা নিজে নিজামুদ্দিনে গিয়ে সাদ সাহেবের সাথে কথা বলার জন্য, বিষয়টাকে সমঝোতা করার জন্য তিনি চেষ্টা করেন।
আরশাদ মাদানী হাফিজাহুল্লাহ তাআলা নিজে নিজামুদ্দিনে গিয়ে সাদ সাহেবের সাথে কথা বলার জন্য, বিষয়টাকে সমঝোতা করার জন্য তিনি চেষ্টা করেন।
কিন্তু আরশাদ মাদানী হাফিজাহুল্লাহ তাআলা যখন দেওবন্দ থেকে সফর করে নিজামুদ্দিনে আসে, আসার পরেও সাদ সাহেবের কোনো ওরকম তার যে মনোভাব, সংশোধনের মনোভাব, এটা পান নাই।
কিন্তু আরশাদ মাদানী হাফিজাহুল্লাহ তাআলা যখন দেওবন্দ থেকে সফর করে নিজামুদ্দিনে আসে, আসার পরেও সাদ সাহেবের কোনো ওরকম তার যে মনোভাব, সংশোধনের মনোভাব এটা পান নাই।
অথচ আমাদের সাদপন্থী যে ভাইয়েরা রয়েছে, আমাদের বাংলাদেশের যে ভাইয়েরা রয়েছে, তারা একথা বারবার বলতে থাকে যে সাদ সাহেব তওবা করেছে, তওবা করেছে।
অথচ আমাদের সাদ যে ভাইয়েরা রয়েছে, আমাদের বাংলাদেশের যে ভাইয়েরা রয়েছে, তারা একথা বারবার বলতে থাকে যে সাদ সাহেব তওবা করেছে, তওবা করেছে।
ভাই, তওবা কাকে বলে?
ভাই, তওবা কাকে বলে?
তিনি একবার বলে আমি আগের বিষয়গুলো থেকে ফিরে আসলাম, পরবর্তীতে আবারও নতুন করে বিভ্রান্তকর ফতোয়া সে জাতির সামনেও পেশ করে।
তিনি একবার বলে আমি আগের বিষয়গুলো থেকে ফিরে আসলাম, পরবর্তীতে আবারও নতুন করে বিভ্রান্তকর ফতোয়া সে জাতির সামনে পেশ করে।
তো এটা কি তওবা বলে?
তওবা বলে?
এটা তো তওবা বলে না।
এটা তো তওবা বলে না।
তো যখন দেওবন্দের ওলামায়ে কেরামরা যখন ব্যক্তিগতভাবে সাদ সাহেবকে সংশোধন করতে পারেননি, তখনই কেবল দেওবন্দের ওয়েবসাইট থেকে তারা ফতোয়া জারি করে দেয় যে সাদ সাহেবের অনুসরণ আর করা যাবে না, তিনি বিভ্রান্তি হয়ে গিয়েছে, সে পদস্খলিত হয়ে গিয়েছে, তার অনুসরণ আর করা যাবে না।
দেওবন্দের ওলামায়ে কেরামরা যখন ব্যক্তিগতভাবে সাদ সাহেবকে সংশোধন করতে পারেননি, তখনই কেবল দেওবন্দের ওয়েবসাইট থেকে ফতোয়া জারি করে দেয় যে সাদ করা যাবে না, তিনি বিভ্রান্তি হয়ে গিয়েছে, সে পদস্খলিত হয়ে গিয়েছে, তার অনুসরণ আর করা যাবে না।
তো যখন দেওবন্দ থেকে ফতোয়া চলে আসলো যে সাদ সাহেব উনি বিভ্রান্ত হয়ে গিয়েছে, তাকে ফলো করা যাবে না, তখন আমরা আমাদের দেওবন্দিয়াতের যে সমস্ত মাদ্রাসা আমাদের বাংলাদেশে রয়েছে, কওমি মাদ্রাসা রয়েছে, এই সমস্ত কওমি মাদ্রাসা থেকে সবগুলো কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম এবং ফকিহ যারা রয়েছেন, বড় বড় মুফতি আনে কেরাম যারা রয়েছেন, তারাও এই ফতোয়া জারি করে দিলেন যে এখন থেকে আর সাদ সাহেবকে অনুসরণ করা যাবে না।
যখন দেওবন্দ থেকে ফতোয়া চলে আসলো যে সাদ সাহেব উনি বিভ্রান্ত হয়ে গিয়েছে, তাকে ফলো করা যাবে না, তখন আমরা আমাদের দেওবন্দিয়াতের যে সমস্ত মাদ্রাসা আমাদের বাংলাদেশে রয়েছে, কওমি মাদ্রাসা রয়েছে, কওমি মাদ্রাসা থেকে সবগুলো কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম এবং ফকিহ যারা রয়েছে, বড় বড় মুফতি কেরাম যারা রয়েছে, তারাও এই ফতোয়া জারি করে দিলেন এখন থেকে আর সাদ সাহেবকে অনুসরণ করা যাবে না।
তো এই জন্য আমরা বলেছি যে ইজতেমায় সাদ সাহেবকে আসতে দেওয়া যাবে না।
তো এই জন্য আমরা বলেছি যে ইজতেমায় সাদ সাহেবকে আসতে দেওয়া যাবে না।
আমরা যখন তার বিভ্রান্তি দেখতে পেরেছি তখন বলেছি, খোদার কসম করে বলি, আজও যদি সাদ সাহেব সে তার পূর্বের যে কথাগুলো বলেছে সেই কথাগুলো থেকে যদি সে তওবা করে, সে যদি অনুশোচনা করে এবং এগুলো থেকে যদি সে রুজু করে, স্পষ্টভাবে করতে হবে, আমাদের সামনে স্পষ্টভাবে বলতে হবে যে আমি যেগুলো বলেছি এগুলো বিভ্রান্তিকর।
আমরা যখন তার বিভ্রান্তি দেখতে পেরেছি তখন বলেছি, খোদার কসম করে বলি, আজও যদি সাদ সাহেব সে তার পূর্বের যে কথাগুলো বলেছে সেই কথাগুলো থেকে সে তওবা করে, যদি অনুশোচনা করে এগুলো থেকে রুজু করে স্পষ্টভাবে করতে হবে, আমাদের সামনে স্পষ্টভাবে বলতে হবে যে আমি যেগুলো বলেছি এগুলো বিভ্রান্তিকর।
এখনো পর্যন্ত খোদার কসম করে বলি, আমরা তাকে বুকে টেনে নিতে প্রস্তুত আছি 100%।
এখনো পর্যন্ত খোদার কসম করে বলি, আমরা তাকে বুকে টেনে নিতে প্রস্তুত আছি।